Kalnagini সাপ উদ্ধার হলো Howrah জেলায়। সচরাচর Kalnagini সাপের দেখা মেলে না। কোথা থেকে কিভাবে উদ্ধার হলো এই Kalnagini আর কেমন হয় এই সাপ, শুনে নেব উদ্ধারকারী তথা Howrah র এক পরিবেশ প্রেমীর কাছ থেকে।
এটা রাজাপুর থানা অন্তর্গত মালপাড়া খলিসানি অঞ্চল। তো এইটা একটা Kalnagini সাপ। তো এটা সকালবেলা বাচ্চারা খেলতে গিয়ে রাস্তার ধারে দেখতে পায়, আমাকে খবর দেয়। আমাকে খবর দেওয়ার পরে আমি এটাকে নিয়ে রেস্কিউ করি। করার পরে এটা আমি চিত্র প্রামাণিক দাকে ফোন করার পরে উনি একজনকে পাঠাচ্ছে, ওনার হাতে তুলে দেবো সাপটা। তো এই সাপটা বিষাক্ত নয়, এই সাপটাকে কেউ মারবেন না। এই সাপটা থাকলে প্রকৃতির অনেক কিছু ভারসাম্য বজায় থাকবে। তো এর কোনো বিষ নেই, আর সব সাপ বিষাক্ত নয়। কিছু কিছু সাপ আছে আমাদের এখানে থাকা খুবই প্রয়োজন। তো এই সাপ বেশি দেখা যায় না। এটা হচ্ছে একটা Kalnagini সাপ যাকে বলা হয়, ঠিক আছে। তো আমি চিত্রদার সাথে ফোন করার পর, ওর সাথে কথা বলার পর তো একজনকে পাঠিয়েছে রেস্কিউ করার জন্য, তো নিয়ে যাচ্ছে।